আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদেরকে দেখাবো যে ফেসবুক থেকে টাকা কীভাবে ইনকাম করবেন। তো ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য আপনাদেরকে কিন্তু প্রতিদিন রিল ভিডিও আপলোড দিতে হবে। রিল ভিডিও থেকে কিন্তু ওরা টাকা দিবে। তো এটা কীভাবে আপলোড করবেন আর কীভাবে টাকা পাবেন আমি এখন আপনাদেরকে দেখাবো। তো এখানে আসার পর আপনাদের প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার লেখার পর এখানে লেখা আছে ভিউ টুলস। তো ভিউ টুলসে ক্লিক করে দেবেন। তো ভিউ টুলসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মনিটাইজেশন লেখা আছে, আপনারা এটাতে ক্লিক করে দেবেন। তো এটাতে ক্লিক করে দেওয়ার পর তো এখানে লেখা আছে ইন স্ট্রিম এডিএস, এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখন এখানে আসলাম। তো এখানে আসার পর এখান থেকে আমাদের ষাট হাজার মিনিট আর পাঁচ হাজার ফলোয়ার লাগবে। তো এটা কিন্তু আমাদের রিল ভিডিও আপলোড দিয়ে দিয়ে করতে হবে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো যে রিল ভিডিও কীভাবে আপলোড দেয়। তো তার আগে আমি আবারও বলে নিই, এখান থেকে আপনাদের কিন্তু পাঁচ হাজার ফলোয়ার লাগবে আর ষাট হাজার মিনিট লাগবে।